Good afternoon friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো শনিবার আর এখন বাজে পাঁচটা। তো এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম আর আজকে আমি মানে গভীর ঘুম দিয়েছি। আর ঘুম থেকে উঠে না আজকে আমার ভীষণ মালপোয়া খাওয়ার ইচ্ছে হচ্ছে। আর ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম না কি সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, মালপোয়া যখন খাওয়ার ইচ্ছা হয়েছে তো ভাবছিলাম যে কি করব, খাবো কি খাবো না, করব কি করব না। তারপরে ভাবলাম না করেই ফেলি আজকে, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করি। তো এইরকম খাওয়ার ইচ্ছে হলে না কেউ যদি মুখের সামনে এনে দিত আরও বেশি খেতে ভালো লাগতো, কিন্তু সেরকম তো উপায় নেই, তো আমাকেই নিজেই করে খেতে হবে। তাই কিছু করার নেই, করতে হবে। কিন্তু আজকে খাওয়ার ইচ্ছে হয়েছে যখন, আজকে খেতেই বেশি ভালো লাগবে। অন্যদিনও করে খেলে কিন্তু অতটা এনার্জি আর থাকবে না করে খাওয়ার, তাই না? কিন্তু কি করব, আবার চিন্তা করেও দেখলাম যে উপকরণগুলো সব কিছু আছে কি নেই, তো না থাকলেও অসুবিধা নেই, সামনেই দোকান আছে, আনিয়ে নিতে পারবো। তাহলে আজকে করেই ফেলি আর আপনাদের সাথে সেটা শেয়ারও করি। তাহলে চলুন দেখতে থাকুন আমি কিভাবে বানাই।
তো প্রথমে যেটা করতে হবে, এরম একটা কাপ নিয়ে নিয়েছি আমি। এই কাপ মেপে আমি চার কাপ ময়দা এতে দেব। চার কাপ ময়দা নিয়ে নেব। এই চার কাপ ময়দার জন্য লাগবে এক কাপ সুজি, মানে এক কাপ ময়দার জন্য সেই কাপের এক ভাগের চার ভাগের এক ভাগ সুজি নিতে হবে। মানে এক কাপ ময়দায় তার চার ভাগের এক ভাগ সুজি। তো সুজিটা দেওয়ার পরে এতে আমি দিয়ে দেব পাঁচ চামচ দুধ, গুঁড়ো দুধ। তো দুধটা দেওয়ার পরে আমি এতে পরিমাণ মতো চিনি অ্যাড করছি। তো যে যেমন মিষ্টি খাবেন তেমন পরিমাণে চিনিটা দেবেন। তো এরপরে আমি অল্প পরিমাণ মৌরি এতে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
এরপরে দিয়ে দিচ্ছি এক এক চামচ ঘি। ঘিয়ের চামচটা আমার ছোট বলে আমি দুবার দিলাম। তো এবারে ভালো করে মিক্সড করে নিতে হবে। এক চিলতি পরিমাণ আমি নুন দিয়ে দিলাম, কেননা যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে খেতে ভালো লাগে। তো এরপরে আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও না, আবার খুব ঘনও নয়। অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এটা কিন্তু নর্মাল জল দিয়েই মাখছি আমি।
তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এই রকম পাতলা আমি রেখেছি। এটা আধ ঘন্টা রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পরে এটা আর একটু ঘন হয়ে যাবে, যেহেতু এতে সুজি দেওয়া আছে। তো এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা। তো আধ ঘন্টা পরে ব্যাটারটা ঠিক এই রকম মোটা হয়েছে, মানে এরকম ঘন হয়েছে, এরকমই হবে। আর এর মধ্যে আমি হাফ চামচ বেকিং পাউডার অ্যাড করেছি, ওটা আপনাদেরকে দেখানো হয়নি। ওটা আপনারা ব্যাটারটা গোলার সময়তে দিয়ে দেবেন। তেল গরম হয়ে গেছে, তো এবার আমি একটা একটা করে কড়ার মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এবারে তেলের মধ্যে যতগুলো ধরবে আমি দিয়ে দেব। তো এইবারে এইগুলোকে দেওয়ার পরে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মালপোয়া। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেছে মালপোয়া। আর ওদিকে বাবা চা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইভাবে এইরকমই লাল লাল করে ভাজতে হবে।
এইভাবে আমি বাকি সবগুলোকে ভেজে নেব।
এই যে মালপোয়া নিয়ে বসে পড়েছি, খুব জোরে খিদেও পেয়েছে। আজ সন্ধ্যের টিফিনটা আজ এই দিয়েই হয়ে যাবে। ভালো হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। আমি করেছি বলে বলছি না, সত্যিই খুব সুন্দর হয়েছে। আর এই ব্যাটারটার মধ্যে না হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেবেন। বেকিং পাউডার আমি তখন দিতে ভুলে গেছিলাম, আমি পরে দিয়ে দিয়েছি, মানে ভিডিওতে আর দেখানো হয়নি। বেকিং পাউডারটা দিলে কি হয়, ভালো ফোলে। বেকিং পাউডারটা দিলে ভালো ফোলে, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না। আর আমি কিন্তু একা একা এগুলো খাচ্ছি না, ছেলে মেয়ে বাবা মা সব ওরা ভাজতে ভাজতেই খেয়ে নিয়েছে। আর সুবীর এখনো ফেরেনি, ও ফিরলে দেবো ওকে, রেখে দিয়েছি। আর এই মালপোয়াগুলো চিনির রসে চুবিয়ে দিলে তবে পারফেক্ট মালপোয়া তৈরি হবে, কিন্তু আমার এই শুকনোটাই বেশি ভালো লাগে, তাই আমি শুকনোটাই খাই। ফিনিশ করে ফেলেছি। তাহলে আপনারা আমার আমি যেরকম বানালাম আমার মতন এরকম বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর ওই যে একটু মিস্টেক হয়ে গেছে, আমি বেকিং পাউডারটা আপনাদের দেখাতে ভুলে গেছি, তো হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেবেন। ওটা আমি দেখাইনি, আমি খুবই দুঃখিত, আমাকে ক্ষমা করবেন।
এই জায়গাটা আমার।
তো ঠিক আছে, আজকের মতো এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। টাটা।